আবরার যখন হত্যা হলো তখন কিন্তু প্রথমতই এই যে ভয়ের সংস্কৃতি বা ছাত্রলীগের যে কাণ্ড, এই কাণ্ডগুলো কিন্তু বুয়েট কেন্দ্রিক ছিল। বুয়েটের স্টুডেন্টরা ওই মুহূর্তে কিন্তু তাকে বাঁচানোর জন্য কেউ আসতে পারেনি। পরবর্তীতে তারা কিন্তু এই ঘটনার পরে তারা এটার বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং ছাত্রলীগকে প্রথম বিতাড়িত করে। এখানে আবরার হত্যার সাথে জড়িত যারা, তারাও আমাদের ভাষায় মেধাবী, বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী স্টুডেন্টগুলো কিন্তু বিএড বুয়েটে পড়াশোনা করছে এবং তারা এখানে বিচারের আওতায় এসেছে, প্রমাণিত হয়েছে কারা কারা ছিল, সিসিটিভি ফুটেজ ছিল। তো তাদের ফাঁসির ক্ষেত্রে বা এই ফাঁসির বিষয়ে আলোচনা হচ্ছে যে এখনও কেন ফাঁসি হলো না, এতগুলো বছর হয়ে গেল। তো আমি আগে হত্যাকাণ্ডের বিষয় এবং মায়ের ক্ষেত্রেটা বলি। এটা আসলে বাংলাদেশের কোনো সিস্টেম না, এটা হলো ইন্ডিয়ার সিস্টেম। ইন্ডিয়ায় এই ঘটনাগুলো ঘটতো অহরহ এবং তারা এরকমভাবে পিটিয়ে মানুষ মারতো। তো এইটার আমদানি কারা করলো? এটা আমদানি করেছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সেই সংস্কৃতিকে প্রতিষ্ঠা করেছে যে বিরোধী মতকে মেরে ফেলো পেটিয়ে। আর বাংলাদেশে একটা সংস্কৃতি চালু হয়ে গেছে যে রাজনৈতিক কোনো ট্যাগ দিয়ে মেরে ফেললে তার বিচার হবে না বা তার ফাঁসি হবে না, দশ বছর জেল খাটবে, পনেরো বছর জেল খাটবে, তারপর বের হয়ে আসবে। যদি ফাঁসি হতো, যদি দেখতো যে মৃত্যুর ভয় ছাড়া মানুষ কিন্তু সংশোধন হয় না, মায়ের ছাড়া মানুষ কখনো সংশোধন হয় না। সেই জায়গায় আবরার ফাহাদকে মেরে ফেলে দিয়ে দিছে, খুবই নর্মাল। এবং আমি যতটুকু জানি যে আবরার ফাহাদকে যে মেরে ফেলেছিল সেই রুমের মধ্যে একটা ছেলে ছিল, সে সিগারেট টানতেছিল ওখানে। ওখানে তদন্তকারী কর্মকর্তা বলছে যে আমরা অবাক হয়ে গেছি এই হত্যাকাণ্ড দেখে। এখন প্রশ্ন হলো যে এই বিচারটা আসলে হবে কি কিনা। আমাদের আইন এতই জটিল যে বর্তমান সময়ে কোনো একটা বিষয় নিয়ে আমি থানায় যখন বলেছি তখন সে আমাকে বলে ওখানকার অফিসার যে উপরের নির্দেশ আছে, উপরে একটা দেখভাল করতেছে। এই হারামির বাচ্চাগুলা যারা আছে এরা আসলে এই যে উপরের যে সংস্কৃতি, এই যে আওয়ামী সংস্কৃতি, এই যে দুর্বৃত্তায়ন পরে যে সংস্কৃতি, এই সংস্কৃতির কারণে প্রত্যেকটা জায়গায় বাধাগ্রস্ত হয়। এবং আবরারের বিচারে এদের ফাঁসি হবে কিনা আমি জানি না। এই সরকারটা ছিল, এই সরকারটা এসছিল, এই সরকারটা নিজেদের ভিতরে সব বিলি বন্টন করে নিয়ে গেছে। তো এই বিচারগুলো হওয়া দরকার ছিল, শাপলার যে বিচার এটা হওয়ার দরকার ছিল, নর্মালি হওয়া হওয়া উচিত ছিল এবং হয়ে যেত। এগুলো ফাঁসি দিয়ে দিতে হবে। কাদের মোল্লার রেজাল্ট, ফাঁসির যে বিচারের প্রক্রিয়া, ফাঁসির আদেশ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে তাকে ফাঁসি দিয়ে দিচ্ছে রাজনৈতিকভাবে। তার প্রতি রাগ ছিল সেইভাবে। সেখানে এই সব দুর্ধর্ষ যারা সন্ত্রাসী আছে, যারা এই ধরনের অপকর্ম কর্ম করেছে, যারা শাপলা চত্বরে গণহত্যা করেছে, যারা এবার চব্বিশে গণহত্যা করেছে, তাদের তো ফাঁসি হওয়া উচিত ছিল। এখানে নগদের পরে আওয়ামী লীগের সবাই এটার জন্য দোষী। আওয়ামী লীগের যারা নীতি নির্ধারণের পর্যায়ে ছিল এরা দোষী, এদের নির্দেশেই হয়েছে।
আপনার হত্যা তো যে করে সে মূল আসামি হয় না, মূল থাকে তো যে নির্দেশনা দেয়। তো সেই জায়গায় আমরা এখনও আশা রাখি যে পরবর্তীতে কোনো একটা সুসময় আসবে, সেই সময়ে এই বিচারগুলো আমরা করব বা এই বিচারগুলো হবে। কিন্তু এখন আমি কোনো ভরসাই রাখি না।